জলপাইগুড়ির বানারহাটে রাস্তা তৈরিতে সরকারি টাকা তছরূপের অভিযোগ পূর্ত দফতরের বিরুদ্ধে। ডুয়ার্সের প্রত্যন্ত চা বলয়ের বানারহাট ব্লক এলাকায় ভালো রাস্তা খুঁড়ে ফের রাস্তা তৈরির উদ্যোগ নিয়েছে পূর্ত দফতর। আর এই ঘটনায় এলাকায় ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়েছে। অভিযোগ, গয়েরকাটা থেকে বানারহাট পর্যন্ত বারো কিলোমিটার রাস্তার সাত দশমিক আট কিলোমিটার রাস্তা সংস্কারের জন্য পূর্ত দফতর সাত কোটি টাকা বরাদ্দ পেয়েছে। আর এই রাস্তাটি বর্তমানে ভালো অবস্থায় রয়েছে। তবে পূর্ত দফতর এই রাস্তাটিকে খুঁড়ে নতুন করে রাস্তা তৈরির উদ্যোগ নিয়েছে। স্থানীয়দের দাবি, এই রাস্তা খুব ভালো ছিল, আর সেই রাস্তা খুঁড়ে আবার নতুন রাস্তা তৈরি হচ্ছে। এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
গ্রাম বাংলায় একটা ঐতিহ্য রয়েছে হরি লুটের প্রসাদ। নাম সংকীর্তনের সময় বাতাসাকে যেভাবে জনসমক্ষে ছিড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়, ঠিক একইভাবে সরকারি টাকাকে যেন ছড়িয়ে ফেলা হচ্ছে ডুয়ার্সের এই রাস্তায়। গয়েরকাটা থেকে মূলত এই রাস্তা শুরু হয় এবং ডুয়ার্স হয়ে শিলিগুড়ির পথে এই রাস্তা ঠিকই। এবং এই মুহূর্তে রীতিমতো জেসিবি লাগিয়ে একেবারে যে রাস্তাটায় দাঁড়িয়ে রয়েছি, ঝা চকচকে ডুয়ার্সের দুই দিকে চা বাগান রয়েছে, সেই রাস্তার পিচের প্রলেপকে মুহূর্তের মধ্যেই তুলে ফেলা হচ্ছে। পিছনের চিত্রটা দেদারভাবে এভাবেই সরকারি টাকার অপচয় চলছে ডুয়ার্স জুড়ে।
না, খনন করার কোনো যুক্তি ছিল না, কারণ হচ্ছে রাস্তা তো ভালোই ছিল। যতদিন এখন পর্যন্ত রাস্তা, সব রাস্তাই আমাদের এদিকটা ভালোই আছে।
এক নম্বর কথা হচ্ছে এখানে তৃণমূলের কংগ্রেসের কেউ যুক্ত থাকে না, কারণ এখন পশ্চিমবঙ্গে সবই হচ্ছে ই টেন্ডারের দ্বারাই প্রতিটা কাজের টেন্ডার পদ্ধতি হয়। এবং পিডাব্লিউডি দপ্তর, যে দপ্তরই কাজ করুক, পিডাব্লিউডি হোক বা অন্য কোনো দপ্তরই কাজ করা হোক, যারাই এই কাজের সঙ্গে যুক্ত আছে, অফিসিয়ালি যে দপ্তরে যারা যুক্ত আছে, তাদেরকে নিজেদেরকে এলাকা পরিদর্শন করে বাস্তব যে রাস্তাটা খারাপ অবস্থা আছে সেই রাস্তার কাজটা হলে পারে সমস্যাটা কিন্তু স্বাভাবিক কারণেই সমাধান কিন্তু হবে।
চোরের সরকারের নতুন করে বলার কি আছে? চোরদের কাজই চুরি করা, সে রাস্তার কাজ হোক আর ঘরের কাজ হোক। একাধিক রাস্তা সেখানে খারাপ অবস্থা রয়েছে, সেটা সংস্কার হচ্ছে না, কিন্তু একটা ভালো রাস্তাকে ভেঙে আবার নতুন করে তৈরি করা হচ্ছে। তার মানে কি? তার মানে ঠিকাদার যে যদি খোঁজ নেন দেখবেন তৃণমূল কংগ্রেসের কোনো আত্মীয় পরিজনের লোক হবে, নাহলে নিজেরাই ঠিকাদারি করছে। যে যে সংস্থায় থাকে, পৌরসভার ক্ষেত্রে যদি দেখেন নিজেরাই ঠিকাদার, নিজেরাই সেখানে গিয়ে বসে রয়েছে। সেরকম গ্রাম পঞ্চায়েতে যদি দেখেন একই অবস্থা। তো তৃণমূল কংগ্রেসের কাজটা কি? তৃণমূলের কংগ্রেসের কাজটা, নেতাদের কাজটা কি? চুরি করা। ভালো রাস্তাকে সংস্কারের নাম করে টাকা, সরকারি টাকা অপচয় করা, নষ্ট করা এবং সেখানে টাকা লুট করা, এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের কাজ, সেটাই তারা করছেন।
একদিকে বছরের পর বছর ধরে খারাপ রাস্তা সংস্কারের দাবি উঠছে, অন্যদিকে ভালো রাস্তাকেই পুনরায় ভেঙে আবার কাজ করা। বিরোধীরা যেমন অভিযোগ করছে, পাশাপাশি স্থানীয়রাও দাবি করছে যে যে সমস্ত খারাপ রাস্তাগুলি রয়েছে তাদের সংস্কার করা হোক, এবং এটার যে ঠিক কি কারণ রয়েছে সেই কারণ কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। জলপাইগুড়ি থেকে ক্যামেরায় আর্থিকা দত্তের সঙ্গে সানি, samay kolkata.